ওর সাথে কথা না মন চাইলে তুই আমার সাথে কথা বলতি, ওই যদি তোর সময় না দিত তুই আমারও ফোন দিতি, আমি তোর সময় দিতাম।
ওই যে তোরে বললাম না, আমার সিমটা চেঞ্জ করে ফেলাইছে, নইলে আমি খুব মানে চেষ্টা করছিলাম তোর সাথে কথা বলার জন্য।
না, ঠিকই বলছস। যখন কলেজে একসাথে পড়তাম তখন নাম্বার মুখস্থ ছিল, এখন বিয়ে হয়ে গেছে না, এখন ফোনে সেভ করা ছিল। বুঝি রে, সবই বুঝি।
তুই এমন করে বলিস কে? আমি কিন্তু এখন তোর জন্য ওরে আমি ডিভোর্স দিয়ে আমি তোর কাছেই যাব।
এই ফাইজলিমি করিস তুই আমার সাথে, আমার সাথে মজা করতেছিস?
এটা মজা করার কি আছে? তুই যদি চাস যে আমার লাইফটা সুন্দর করে গুছিয়ে দিবি, তাহলে আমি তোর কাছে চলে যাব।
দেখ, এটা অসম্ভব, এটা কখনোই সম্ভব না, বুঝছিস?
কেন? আমি বিবাহিত হয়ে গেছি দেখে শোন, এটা হচ্ছে একটা নামের বিবাহিত, বুঝছিস? এটা যে একটা বিয়ে হয়েছে এটা নামের, কিন্তু ওর আর আমার মধ্যে এখনো কিছু হয় নাই এক বছরের মধ্যে, তার জন্য আমি বলছি চলে যাব।
কি হয়েছে না হয়েছে এটা তো আমার জানারও দরকার নাই, শোনারও দরকার নাই। তোরে মিস করতেছিলাম, আন্টির সাথে দেখা হয়েছিল, নাম্বারটা নিছি, এই কারণে তোরে ফোন দিছি। আর এখন ফোন দিছি, আর এখন তুই এসব কথা বলতেছিস। এর আগে তো আমার খোঁজ ছিল না, খবর ছিল না।
তোরে শোন, তোরে যে আমি বলতেছি আমার যে কতটা পরিমাণে মানে হালকা লাগতাছে, আমি সেটা বলে বোঝাতে পারব না তোকে।
সারাটা জীবন তো তুই আমার তোরা হালকা করার জন্য আমার ব্যবহার করলি, আমার প্রয়োজনটা তার কখনো বুঝলি না তুই।
হুম, আর শোন, তোর প্রয়োজন আমি কেমনে বুঝি ক? আমি একা বুঝলে তো হইব না, আমার ফ্যামিলি বিয়া দিছে জোর করে, যেহেতু পড়াশোনা করছি ফ্যামিলির কথা শুনতে হয়। তো ওই অনুমান কইরা না তাদের কথা শুই না আমার জীবনটা পুরাই নষ্ট করে ফেলাইছি।
তোর জীবনটা নষ্ট হয় না, টাকার একটা স্বামী পাইছস, মন যা আসা তাই করতে পারতেছস। স্বামী সময় না দিলে কি দুই হাতে না টাকা উড়াইতেছস? আন্টি বলল, আন্টি তোর মা ওদিন আমার বলল যে বাজারে দেখা হয়েছিল, তো বলল এইভাবে, দেখ আমার মেয়েটার খুব ভালো জায়গায় বিয়ে দিয়েছি, জামাই অনেক টাকা আলা, টাকা পয়সা কোনো কিছু অভাব নাই আমাদের ফ্যামিলিতে। প্রতি মাসে 20,000 50,000 করে টাকা দিতেছে খরচের, আমরা সে হ্যাপি।
এই যে এই যে এই কথাটা আমার মা বলছে না তোরে, আসলে এই কথাটা সত্য। হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে টাকা দেয়, এই টাকার জন্যই আমারে বিয়া দিছে। কিন্তু যে আমার যে একটা সুখ শান্তি মানে সকালাত, এটা নাই। একদিন কি করছিলাম জানিস?
কি করছিলি?
শখের বিষয়ে রাইতে একটু শাড়ি পরছিলাম যে জামাইরে দেখামু। এরে মা, আমারা কি ধরনের বকা দিল রে! মানে কিসের শাড়ি পরা, কিসের কি, খুব কান্না আইছিল। আমার কই কি, এটা কি শাড়ি পরার সময়? কাজ করা বাদ দিতে খালি শাড়ি পরে সাইজা বইয়া রইছে, মহারানী হয়ে থাকতে চাও, মানে এগুলা কথা বলছে জানিস, আমার না খুব খারাপ লাগছে। ওই জায়গায় যদি অন্য কোনো ছেলে হইতো, কাজে তো না এসে বউরে যদি শাড়ি পরা দেখতো, কত না খুশি হইতো, বুকে জড়াই নিত। আরও আমার বকা দিছে।
ভালোই তো করছে।
একটা কথা কি জানিস, মানুষের কাদাইলে নিজেও কাঁদতে হয়, ঠিক আছে? তুই কি ভুলে গেছিস তোর সাথে আমার কতদিন একটা সম্পর্ক ছিল?
দেখ, সম্পর্ক ছিল ঠিক আছে, এটা তো আমাদের বন্ধুত্ব সম্পর্ক। এখন বন্ধুত্ব সম্পর্কের মধ্যে আমি অন্য সম্পর্ক আমি কেমনে বুঝব যে তোর মধ্যে আমার অন্য কোনো সম্পর্ক আছে?
তুই একটা বারও জিজ্ঞেস করলি না তোর বিয়ের সময়, জাস্ট এসে বিয়ের দাওয়াতটা দিয়ে চলে গেলি। ওখান থেকে মনে মনে শপথ করছি বুঝছিস, যে টাকা কই আছে টাকার দিকে থাকব। আজকে দু হাত ভরে আমিও টাকা কামাই, আজকে আমারও কোনো কিছুর অভাব নেই, শুধু অভাব তোর। তাই কথাগুলো আজকে বলতাম না, তবু বলি। তুইও কিন্তু নব্বই ঠেলায় টাকালা স্বামীর কাছে বিয়ে বইছিস, তখন কিন্তু আমার একবারও জিজ্ঞেস করিস নাই। তোর এতটা কাছে থাকছি, তোর দুঃখে কষ্টে সুখে সবসময় আমার তুই পাশে নিতি, এমন কি তোর পার্সোনাল কিছু কাজও আমি তোর করে দিতাম। কিন্তু দেখ ভাগ্যের কি পরিহাস, আজকে তখন টাকা ছিল না বিলে তুই আমার পাত্তাই দেস নাই।
আচ্ছা, আমার মানে এতটুকু পরিমাণে কষ্ট বেদনা দেখা তুইও আমাকে আঘাত দিতাছিস?
আরে না, তোর
তাহলে তোর এই কথাগুলো না বললে হয় না?
তোর দিয়ে কথা বলে তোর এই ফেরত দেওয়ার চেষ্টা করতেছিলাম। তুই জানিস তোর এক বছর আমার কতটুকু পরিমাণ বলতে গেছি আমি। তুই যে সাগর দিয়ে চিনতিস, সাগর কিন্তু এখন নাই, অন্যরকম সাগর।
তো ভালো, শোন, তুই যে আমার জন্য পরিবর্তন হয়েছিস সেটা কিন্তু অজানার পর আমি কিন্তু জানি না যে তুই আমারে ভালোবাসিস বা পছন্দ করিস। আমি যতটুকু জানি।
তুই জানিস না, এই তুই জানিস না, তুই যখন যে সময় আমার ফোন দিয়ে আসতে বলতে আমি কুত্তার মতো দৌড় বেড়াইতাম, যখন যে সময় যেটা খেতে চাইতি, নিজের কাছে টাকা না থাকলে রক্ত বেশি তোরা খাওয়াইতাম আমি, আর সেইগুলা কি তুই ভুলে গেছিস?
এই শোন, শোন, এক বন্ধুর মধ্যে কিন্তু সব কিছুই একটা বন্ধু বন্ধুর জন্য জীবন দিতে পারে। তো আমি সেটাই ভাবছি যে যাক, ভালো একটা বন্ধু পাইছি যে আমার জন্য সব কিছুই করতে পারে।
তো
আমি সেটাই ভাবছিলাম।
এখন তোর মন্তব্য কি আর তুই কি চাস সেটা আমার একটু বল।
আমি একে ডিভোর্স দিয়ে দিব, আমি এখান থেকে চলে যাব। যেহেতু আমাদের মধ্যে এক বছর বিয়ে হয়েছে, তোরে তো বললাম যে এক বছরের মধ্যে আমি যে আগে যেমন ছিলাম তোদের কলেজ লাইফে ঠিক তেমনই আছি, শুধু আমার নামটা হয়েছে যে আমার বিয়ে হয়েছে।
ঠিকই বলছিস। এখন শোন,
ওর মধ্যে আমার কিচ্ছুই হয় নাই।
কেন শারীরিক সম্পর্ক হয় নাই?
না, আমাদের কিচ্ছুই হয় নাই, বললাম না। খাওয়ানোর টাইম শুধু বা ভাত চাবে।
এইটা তুই বল, শোন শোন, এটা তুই বললি আর আমার বিশ্বাস হয়ে গেল।
শোন, এটা তুই কেন, এটা কেউই বিশ্বাস করবে না, একমাত্র উপরে আল্লাহ আর আমি ছাড়া। মানে আল্লাহ দেখছে আর আমি কি করছি না করছি সেটা আল্লাহ দেখছে, আর তো কেউ দেখে নাই। আর ও আমার সাথে কি করছে না করছে এটা কেউই বিশ্বাস করবে না, এটা সত্যিকার কথা।
কিন্তু দেখ, ও আমার কাছে ভাত চাইছে, ভাত দিছে, খাইছে, খাই ও ওই খাটের ও কোনারে যায় শুইছে, আমি এই কোনারে। মানে কাজের শরীর ক্লান্ত, ঘুমাইয়ে গেছে।
তাই নাকি?
ওর মধ্যে আমার তেমন ভাবে কোনো কথা বা কোনো ভালোবাসা বা কোনো রোমাঞ্চ কিচ্ছুই না।
রোমান্সটা হবে কীভাবে? ফ্যামিলি তো দেখে বিয়েতে টাকার মেশিনের কাছে, তাই না? তোমার টাকার দরকার ছিল, টাকা পাইছো, রোমান্স দিয়ে তুমি কি করবা?
আরে সেটা তো টাকাটা তো আর আমার প্রয়োজন ছিল না, না ফ্যামিলির প্রয়োজন ছিল। আর আমারে মানে বলিদান দিয়া দিল। তো।
শোনো, তোরা যদি এখন না কিছু কথা বলতে চাই মনটা তোর খারাপ হয়ে যাবে, চাই না। একটা বছর পরে তোর ফোন দিছি, তোর সাথে উল্টা উল্টা কোনো ব্যবহার করতে। আর আমি চাই না আমার কোনো কথায় তুই কষ্ট পাস, ঠিক আছে? এখন তুই যথেষ্ট পরিমাণ বুদ্ধিমতী একটা মেয়ে, তুই যেটা ভালো মনে করবি, যেটা তোর কাছে ভালো মনে হবে, সেই সিদ্ধান্ত তুই নিতে পারিস। আমি তোর ভালো মন্দ কিচ্ছু বলব না, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো আমার পক্ষে তো ভালো এটাই হয় যে আমি রেডি বুঝতে যেহেতু চলে যাব, বাড়িতেও যাব না। আর আমি ঢাকা কোথাও যায় চাকরি করে খাবো।
তোর কি তার সিস্টেম মাতার?
কি করব, আমি তো একটা বিবাহিত মেয়ে না, আমার মধ্যে কিছু আমার স্বামীর সাথে না হইলেও আমি তো একটা বিবাহিত, এলাকার মানুষ সবাই জানে যে আমার একটা বিয়ে হয়েছে, তো আমার কে বিয়ে করবে হুট করে?
আচ্ছা, আমি একটা কথা বলি, যদি বিয়ের ডিভোর্স দিয়ে চলেই আসো ওর কাছ থেকে, লাভ কি? একাই তো থাকতে হবে, তাই না?
হ্যাঁ, থাকব নিজের পায়ে।
তাহলে ওর কাছে থাকলে তোর সমস্যা নাই।
না না, সমস্যা নাই বলতে সমস্যা আছে, থাকবে না কেন? একটা ছেলে যখন একটা মেয়ের পাশে শুয়ে থাকে তখন মেয়েটার কীরকম লাগে? খারাপ লাগে না? আর একা একই তো একটা খাটে একা এক ঘরে শুয়ে থাকব, কোনো ফিলটি আসবে না জানিস, কোনো রোমাঞ্চই মনের মধ্যে আসবে না। কিন্তু একটা ছেলে পাশে থাকলে ধরে না একটা মেয়ের তখন খুব খারাপ লাগে, মানে বিভিন্ন ধরনের কথা বলতে ইচ্ছা করে, রোমাঞ্চ করতে ইচ্ছা করে। তো আমি এইটার দিক দিয়ে দূরে থাকতে চাই, যেহেতু করেই না, ভিতরে ভিতরে আমি পুইরা কি করব। তো ভাবি যে আমি দূরেই থাকি, একা থাকি।
তারপর কি হবে? তাহলে ডিভোর্স দিয়ে চলে আসলি, তারপরে কি হবে?
তারপর আমি চাকরি করব, যদি কোনো একটা ছেলে কপালে জুটে তো হবে বিয়ে।
প্রথম করে সুখ না হলে দ্বিতীয় করে সুখ হবে, সেই গ্যারান্টি তোমার কে দিবে?
যদি আমার কপালে সুখ নাই থাকে, বিয়েই করব না দরকার পড়লে।
এখন পস্তাইতেছস না যে জীবনে কি জিনিসটা মিস করছস?
দেখ, তুই আর এগুলা কথা বলিসই না, ঠিক আছে? যেহেতু আগে বলস নাই সব কিছু ভাঙ্গা, আর আমার কষ্টের সময় এগুলা কথা ভাঙ্গা আর বলিস না।
এই শোন, তুই কিন্তু খুব ভালোভাবে জানতে আমি তোরা পছন্দ করতাম।
আরে আমি তো তোর বললামই যে বন্ধু বন্ধুরে পছন্দ করেই, তো সেটা বলতে হয় যে তানিয়া, তোমার যে খুব ভালো লাগে, আমি যে তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি বলো? এরকম করে বললেন তোরা হয়তো বা একটা কিছু বলা যাইতো। পছন্দ পছন্দ তো বন্ধু, একটা মানুষ পছন্দ হলেই তো বন্ধুত্ব করে না।
আচ্ছা বাদ দাও, অনেক কথা বলে ফেলছি। তো আমার কোনো কথা যদি কষ্ট পায় থাকিস তাহলে ক্ষমা করে দে, ঠিক আছে? এখন বল, তোর বিয়ে কোথায় হয়েছে, তুই আছিস বর্তমানে কোথায়?
বিয়ে তো শ্বশুর, আমি তো এখনো বর্তমানে শ্বশুর বাড়িতেই আছি। আর বিয়ে আমাদের বাড়ি থেকে 1 ঘণ্টা দূরে তো হবো।
আচ্ছা, তোদের কি হাফ বিল্ডিং?
হ্যাঁ।
ও, একটু বারান্দায় আসবি?
কেন, তুই কোথায়?
আচ্ছা আস না একটু।
ও আচ্ছা, ঠিক আছে, যাচ্ছি।
দেখ তো রাস্তার ধারে কাউরা দাঁড়াতো দেখা যায়।
ও, এই যে সাদা টি শার্ট পরা, এদিকে তাকা না, একটু দেখি তোরে।
হ্যাঁ। হ্যাঁ, আমি তোর দিকে তো তাকাই রয়েছি।
আহ, তুই এত মোটা হয়েছিস কেমনে?
হয়েছি কোনো না কোনোভাবে।
ও, হ্যাঁ, খাস, ঘুরিস, কাজ করিস, কোনো চিন্তা নাই, মোটা তো হবি। তো তোর দিনকাল কেমন যাচ্ছে? ভালোই তো লাগতেছে তোরে।
ভালো লাগছে সেটা জিজ্ঞেস করলি, এটা জিজ্ঞেস করতে পারলি না যে কীভাবে আসলাম, কখন আসলাম হঠাৎ করে তোর বাসার সামনে।
তুই আসলে কি আমার মানে যে জায়গাটা বিয়ে হয়েছে এই জায়গাটা তুই কি আগে চিনতি বা নাকি মার কাছ থেকে শুনছিস?
একটা কথা বলি, মাটিতে যখন একটা চিনির দানা পড়ে, ঠিক আছে, পিঁপড়া কিন্তু চিনি দানা ঘ্রাণ শুঙে ওই চিনি দানা পর্যন্ত এসে পৌঁছে যায়, যেভাবেই হোক।
হ্যাঁ, বল।
ঠিক ওরকমই আজকে আমার সময় হয়েছে তোর সামনে আসা, নাই চলে আসলাম। এক বছর তো তোর সামনে আসি নাই। আর শোন, তোর নাম্বারটা আমার এক বছর ধরে আমার ফোনে ছিল, কিন্তু আমি ফোন দিইনি। কারণ ওদিনই তো তোকে ফোন দিব যেদিন আমি তোর যোগ্য হতে পারব।
তুই এটা আমার অপমান করতাছিস, আমি কিন্তু তোর কখনো ছোট ভাবে দেখিনি, ঠিক আছে? তো আয় বাসায় আ।
না, দূর থেকে দেখার ইচ্ছা ছিল তো, খুব বেশি মিস করতেছিলাম।
আয় না, আমার হাতের কিছু খায়া যা, অনেক দিন ধরে তো খাস না না।
না থাক, তুই চলে যা, তোর হাজবেন্ড আবার সন্দেহ করবে। এখন তো প্রায় 9টা বাজে, অফিস থেকে এসে পড়বে।
আরে আয়, সন্দেহ করার কি আছে? ওরে তো আমি বাতি দিয়া দিব, সন্দেহ করলেই কি না করলেই কি হইছে?
না, আমি চাই না আমার জন্য কেউ অশান্তিতে থাকুক।
এমনি তো আমার অশান্তি।
এটা তোর সমস্যা, আর তোর সমস্যা যখন আমার হবে তখন এটা আমার সমস্যা হবে। আমি চাই না, আদৌ আমি চাই না আমার জন্য তুই কোনো কষ্ট পাস, এখনো আমি চাই না আমার জন্য তুই কোনো কষ্ট পাস। তোর দেখা ইচ্ছা ছিল, দূর থেকে একটু দেখে গেলাম, ভালো লাগল, একটু শান্তি।
একটা কথা বলব?
হ্যাঁ বল।
তুই কি কারোর লগে সম্পর্ক করিস?
না, সম্পর্ক করি নাই, এমনকি বিয়েও করি নাই।
তো কি তোর বিয়ে করা লাগবে না?
হ্যাঁ এখন করব তো, এই জন্য তো বললাম, যখন আমি প্রস্তুত হয়ে সামনে আসতে পারব তখনই তোর সামনে আসব। এখন আমি পুরোপুরি ফিট।
এখন আমারে দেখাই কি হইব?
না, তোর দেখাই না তো, তোর দেখতে মন চাইছিল না, দেখে আসলাম।
না, এটা ভালো হয়েছে আসছিস। আমিও অনেক দিন ধরে তোদের দেখি নে। আমার আরও যে কয়টা বন্ধু আছে তাদেরও দেখি না, অথবা তারা কখনো আমার ফোন দেওয়ার চেষ্টাও করে নাই। কিন্তু
অনেক কথাই বললাম, রেখে দিলাম, বুঝছিস? ভালো থাকিস।
আয় না, এক গ্লাস পানিই খাইয়া যা।
আচ্ছা রাখি, হ্যাঁ।
আসবি না তাহলে?
না, সময় হলে দেখ, তোর বলার আগে আমি তোর বাসার সামনে এসে তোর দেখে গেলাম না, ঠিক এমন একটা সময় আমি তোর সামনে আসবো, তোর বলতে হবে না, সরাসরি তোর রুমেই থাকবো আমি।
ও, আচ্ছা, সেই অপেক্ষায় আমি থাকবো।
একটা গুড নিউজ দেই, ব্যাড নিউজ না গুড নিউজ তুই ভালো জানিস। শোন, তোর হাজব্যান্ড আমার অফিসে চাকরি করে। তো ভালো থাকিস, রাখলাম।
ও তাই, আচ্ছা ঠিক আছে।